পুরাতন মালদায় আদিবাসী নাবালিকা ছাত্রীকে খুনের ঘটনায় সোমবার দুপুরে পরিবারের সাথে দেখা করতে এলেন রাজ্য শিশু সুরক্ষা কমিশনের চেয়ারপারসন তুলিকা দাস। সঙ্গে ছিলেন শিশু সুরক্ষা কমিশনের অ্যাডভাইজার সুদেষ্ণা রায়। এদিন মৃতের পরিবারের সাথে প্রথমে তারা দেখা করেন এবং সমবেদনা জানান, পাশাপাশি পাশে থেকে সব রকম সাহায্য করবেন বলে আশ্বাস দেন।
তদন্ত কত দূর এগিয়েছে?
থানায় গিয়ে এখন তো ইনভেস্টিগেশন চলছে, ফলে সেটাই শুনলাম যে ইনভেস্টিগেশন চলছে এবং পোস্টমর্টম রিপোর্টটা এখনও পাওয়া যায়নি।
হ্যাঁ।
রিপোর্টটা পেলে তাছাড়াও পুলিশ খোঁজার চেষ্টা করছেন খুবই খুবই, এবং ওনাদের কথা অনুযায়ী যে ইনভেস্টিগেশন যেদিকে যাচ্ছে ঠিক পথেই যাচ্ছে।
আচ্ছা ম্যাডাম,
ওনারা খুব আশা করছেন যে খুব দ্রুত ওনারা লক্ষ্যে পৌঁছতে পারবেন।
মালদা মেডিকেলে মেডিকেল
এটা নিয়ে হ্যাঁ কোনো কিছু আমরা জানিনি।
যেহেতু রিপোর্টটা, পোস্টমর্টম রিপোর্টটা আমরা পাইনি, এক্ষুনি তো এইভাবে বলতে পারবো না। রিপোর্টটা পেলেই সেটা সবাই জানতে পারবো।
আচ্ছা, যে দোষীরা যারা দুষ্কৃতী, এ- এত বড় একটা কাণ্ড পারছেন,
দুষ্কৃতীরা কারা সেটাই তো কেউ বলতে পারছে না এখনো।
সেটা তো যদি কোনো ক্লু, হ্যাঁ বলো।
আমরা তো বার হ্যাঁ ক্লু, এবং পুলিশ বারবার চেষ্টা করছে, সবাইকে ইন্টারভিউ করছে, তাদের সঙ্গে কথা চলছে। ওরা কেউই, আজকে আমরাও যে এখানে এলাম, এখানে পরিবারের কেউ বলছে না, সবাই আত্মীয় বলছে যে আমরা বন্ধু আত্মীয় সব একসঙ্গে নাচ গান করছিল, কখন চলে গেছে কেউই সেটা বলে উঠতে পারছে না।
পুলিশ পুলিশ সেটাই হুম
পরিবার পরিবারকে কি আশ্বস্ত করলেন?
পরিবারকে সেটাই বলেছি যে ডেফিনেটলি আমরা চাই যে শাস্তি হোক, এবং আমরা পুলিশকেও মানে যথেষ্টভাবে বলছি যে তারা যেন যত তাড়াতাড়ি ইনভেস্টিগেশন বা তদন্ত করে দোষী সাব্যস্ত করে, কারণ এক্সাম্পলারি শাস্তি দেওয়া দরকার।
পুলিশ হ্যাঁ পুলিশ বলেছেন যে তারা ঠিক পথেই যে এগোচ্ছেন বলে তারা মনে করছেন, এবং তারা আস্তে আস্তে তদন্ত গুটিয়েও নিচ্ছেন। সুতরাং আমরা আশা রাখতে পারি যে খুব দ্রুত আমরা দুষ্কৃতীদের, কারা দুষ্কৃতী তাদের চিনতে পারবেন পুলিশ, এবং আমরা জানতে পারবো, এবং তাদের যথাযোগ্য শাস্তির ব্যবস্থা হবে।
Bureau report, news for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর eight zero zero one five seven four one four five অথবা nine seven three three one seven nine eight two five.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.